হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে হচ্ছে কার্তিক পুজোর দ্বিতীয় দিন, আর আজকেই হয় শোভাযাত্রা। তো আমরা সবাই মিলে চলে এসেছি, তখন প্রায় ওই সাড়ে সাতটার মতো বাজছিল। তো এত ভিড় হয়েছে যে কোথাও বসার জায়গা নেই, মানে বসার জায়গা কোনোবারই পাই না, ওই দাঁড়িয়ে থাকতে হয় ভিড়ের মধ্যেই। তো একটু যখন রাত হয় তখন পাই বসার জায়গাটা। এক একজনা তো আবার এক সপ্তাহ আগে থাকতে জায়গা রেখে যায় এরকম কার্তিক লড়াই দেখবে বলে। তো অনেক ঠাকুরই প্রায় ঢুকে পড়েছে পজিশনে, আর কিছু কিছু বাকি আছে। আর এখানে দেখো আমার ভাই লেজার লাইট কিনে দেখাচ্ছিল আমাদেরকে। তখন প্রায় বাজছিল রাত্রি সাড়ে বারোটার মতো, কিন্তু এত সুন্দর সুন্দর লাইটের গেট করেছে যে সেগুলো ছেড়ে একদম আসতে ইচ্ছে করছিল না। মনে হচ্ছিল আরেকটু থাকি, আরও হয়তো ভালো আসবে। আর আমাদের এই শোভাযাত্রা কিন্তু একদম সন্ধ্যা থেকে শুরু হয়ে যায় আর সেই ভোর পর্যন্ত চলে। আর সারা বছর ধরে যেমন অপেক্ষা করে দুর্গাপূজা আসবে, তেমনি কিন্তু অপেক্ষা করি কার্তিক লড়াইটা কবে আসবে।
আর আমাদের কার্তিক লড়াইয়ের আরেকটা ঐতিহ্য বলতে পারো, এরকম অনেকগুলো পুতুল নিয়ে থাকা তৈরি করা হয়, বিরাট বড় বড় হয় থাকাগুলো, তো সেগুলোকে নিয়ে শোভাযাত্রা বের হয়। আর সামনে যে থাকাটা আসছে এটা হচ্ছে সাত ভাইয়ের থাকা। সাতটা কার্তিক আছে সেই জন্য সাত ভাই বলা হয়। আর এটা নাকি অনেক পুরোনো দিনের পুজো, অনেকজন আর মানসিকও করে, খুবই জাগ্রত বলে। আর সাত ভাইয়ের যেখানে মন্দির আছে সেখানে এই পুজোর দিনকে না বেশ তার পরের দিন সবাই যারা মানসিক করে তারা নাড়ু দিয়ে যায়। তো সবাই যেমন বাতাসার হরিলুট হয় তেমনি নাড়ুগুলোকেও সবাই ছড়ে দেয় ওপর দিয়ে, আর সবাই সেখানে দাঁড়িয়ে থাকে নেওয়ার জন্য। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমাদের কাটোয়ার কার্তিক লড়াই কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখা হবে পরের একটা ব্লগে। টাটা।